আমার ভুল হয়ে গেছে বাঘ মামা, আমাকে ক্ষমা করে দিন। আমি কখনো আর এমন কাজ করব না। আমাকে এবারের মতো ক্ষমা করে দিন আপনি। ক্ষমা? না না না, তোকে ক্ষমা করতে পারবো না। তোর শাস্তি তোকে পেতেই হবে। তুই আমার সাধের পুকুরটা একেবারে নষ্ট করে ফেলেছিস, সব মাছ তুই খেয়ে ফেলেছিস, তোর ক্ষমা নেই। আরে বাঘ মামা, এভাবে কেউ মারে নাকি? এ পাছা তো লাল হয়ে যাচ্ছে, ছেড়ে দেন, এ লাল হয়ে গেল যে।
কি গো, কাল যে বললে আমার জন্য মাছ শিকার করবে, আমাদের পুকুরের মাছগুলো নাকি বড় বড় হয়েছে, তুমি আমার জন্য একটা বড় দেখে তাজা মাছ নিয়ে আসো তো।
আনবো গো আনবো, তোমার জন্যই তো পুকুরে মাছ চাষ করতেছি। আমার বউটা বড় বড় মাছ খাবে, তার জন্যই তো আমি মাছ চাষ করি, এত কষ্ট করি আমি তোমার জন্য বউ।
তা হয়েছে হয়েছে, এত বেশি পাম দিতে হবে না। তুমি যাও এখন আমার জন্য বড় বড় মাছ নিয়ে এসো, আমি মজা করে মাছ খাবো।
হ্যাঁ হ্যাঁ, এত তাড়া কিসের, যাচ্ছি গো যাচ্ছি। তা মাছ ধরার ছিপটা নিয়ে এসো তো। আজকের আবহাওয়াটা তো মনে হচ্ছে ভালোই, অনেক মনে হয় মাছ ধরতে পারবো আজকে। যাও তাড়াতাড়ি করে ছিপটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, এনে দিচ্ছি, তুমি একটু শুধু দাঁড়াও, এই আমি যাব আর আসবো।
আরে বাহ, আমার পুকুরের মাছগুলো তো অনেক বড় হয়েছে, দেখেই তো খাওয়ার ইচ্ছে করতেছে। আজকে মনে হয় ভালোই মাছ শিকার করতে পারবো। আরে ছিপটা নড়তেছে না, মনে হচ্ছে বড় একটা মাছ ধরেছে। তুলে দেখি তো কত বড় মাছটা। বাহ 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 বাহ, এত বড় মাছ, খেতে যা হবে না, বউ আর আমি মিলে ভাজা ভাজা করে খাবো।
আউ, আউ, আহা, কি দারুণ মাছ গো, খেতে যা হয়েছে না, যেন স্বর্গের কোনো খাবার খাচ্ছি আমি।
দেখতে হবে না কার পুকুরের মাছ এগুলো? এই মাছগুলো আমার পুকুরেই হবে শুধু, অন্য কারো পুকুরে এত বড় মাছ তুমি পাবে না, বুঝলে বউ?
আরে হয়েছে হয়েছে, আর নিজেকে নিয়ে এত প্রশংসা করতে হবে না তো। কাল সকালে কিন্তু আবার বড় বড় মাছ শিকার করে নিয়ে আসবে, বুঝেছো?
আচ্ছা বউ, ঠিক আছে। আমার বউটা, আমার লক্ষ্মী বউটা মাছ খেতে চেয়েছে, মাছ না এনে কি আমি পারি? <laughs> আরে ছিপটা নড়তেছে না, মনে হচ্ছে বড় একটা মাছ ধরেছে। তুলে দেখি তো কত বড় মাছটা। বাহ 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 বাহ, এত বড় মাছ, খেতে যা হবে না, বউ আর আমি মিলে ভাজা ভাজা করে খাবো। <laughs>
আহা, কি দারুণ মাছ গো, খেতে যা হয়েছে না, যেন স্বর্গের কোনো খাবার খাচ্ছি আমি।
হ্যাঁ গো, আমাদের পুকুরের মাছগুলো অনেক বড় আর সুস্বাদু। তোমাকে এমন মাছ খেতে দিতে পেরে আমি ধন্য। সত্যি বলতেছি বউ, আমি অনেক খুশি। ওই পুকুরে তাহলে অনেক দিন ধরে থেকে মাছ খাওয়া যাবে। যাই পুকুরের পানির ভিতরে গিয়ে বাসা গড়ি, তারপর ওখানে বসে বসে আমি মাছ খাবো। আরে ছিপটা তো নড়তেছে, খুব বড় মাছ মনে হচ্ছে। তুলে দেখি তো, দেখি তো মাছটা কত বড়। এ কি, মাছটা কোথায় গেল? তাহলে কি মাছটা শুধু টোপ খেয়েই পালিয়েছে? যাই আবার ছিপটা ফেলি, তারপর দেখি কত বড় মাছ ওঠে। আরে এবারও তো দেখি কোনো মাছই নেই। কালকেই তো অনেকগুলো মাছ দেখে গেলাম। হ্যাঁ, মাছগুলো কোথায় গেল? কেউ কি আবার আমার মাছগুলো চুরি করে নিয়ে গেল?
আরে আরে বাঘ মামা, আপনি মনে হয় খুব চিন্তিত। তা কি ব্যাপার আমাকে বলুন মামা। দেখো না ভাগ্নে ব্যাপারটা, কালকেই তো পুকুরে অনেকগুলো মাছ দেখলাম, আজকে দেখি একটাও নেই। এদিকে বউটা বলেছে মাছ না নিয়ে গেলে সে বাপের বাড়ি চলে যাবে। দেখো দেখি ব্যাপারটা, আমি তো সেই ঝামেলায় পড়ে গেলাম। আরে আরে বাঘ মামা, এটা কোনো ব্যাপার হলো? কাল রাতে দেখেছি একটা কুমির তোমার পুকুরের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে, মনে হয় ওই বেটাই এই আকাম কাজটা করে ফেলেছে। এটা তো খুব চিন্তার কথা ভাগ্নে। কুমিরটা যদি পুকুরে থাকে ওকে তো তুলতে হবে। ওকে আমরা কিভাবে তুলবো? পুকুরে তো অনেক জল, আমরা তো নেমে ওকে তুলতে পারবো না। আরে আরে বাঘ মামা, এটা আমার বা আঙ্গুলের কাজ। দেখোই না কিভাবে ওই বেটা কুমিরটাকে আমি পানি থেকে তুলি আর ওকে কিভাবে আমি শায়েস্তা করি। আমার ভুল হয়ে গেছে বাঘ মামা, আমাকে ক্ষমা করে দিন। আমি কখনো আর এমন কাজ করব না। আমাকে এবারের মতো ক্ষমা করে দিন আপনি। ক্ষমা? না না না, তোকে ক্ষমা করতে পারবো না। তোর শাস্তি তোকে পেতেই হবে। তুই আমার সাধের পুকুরটা একেবারে নষ্ট করে ফেলেছিস, সব মাছ তুই খেয়ে ফেলেছিস, তোর ক্ষমা নেই। আরে বাঘ মামা, এভাবে কেউ মারে নাকি? এ পাছা তো লাল হয়ে যাচ্ছে, ছেড়ে দেন। এ লাল হয়ে গেল যে। আরে ছেড়ে দেন না কেন? মাইরটা তো বেশি হয়ে যাচ্ছে না মামা? মামা।